আপনারা নিশ্চয় জানেন, আগামী বাইশে নভেম্বর কচুয়া সরকারি কলেজ মাঠ এই প্রথম আমাদের দেশনায়ক তারেক রহমান তেসরা নভেম্বর মনোনয়ন দেওয়ার পর একটি বিশাল জনসভা আয়োজন করেছি। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী, সাবেক এমপি, কচুয়ার ধানের শীষের কাণ্ডারি ডক্টর আ ন ম এহসানুল হক মিলন ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হুমায়ুন কবির, যুগ্ম মহাসচিব বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব সম্রাট যুব দলের সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাই। উপস্থিত থাকবেন আমাদের দীর্ঘ সতেরোটি বৎসর যিনি আমাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রামে আমাদেরকে পাশে রেখেছেন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাবা নাজমুন নাহার বেবি আপা উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, নির্বাহী কমিটির সদস্য জাতীয়তাবাদী দল বিএনপি। আরও উপস্থিত থাকবেন প্রিন্সিপাল শাহ নেসারুল হক, সদস্য নির্বাহী কমিটি বিএনপি। আরও উপস্থিত থাকবেন আমাদের কচুয়ার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট আবুল হোসেন, সদস্য সচিব কেন্দ্রীয় ওলামা দল। প্রিয় নেতৃ প্রিয় সাংবাদিকবৃন্দ, ইতিমধ্যে আমাদের বাইশে নভেম্বরের সকল আয়োজন সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি চাঁদপুর এক কচুয়া উপজেলার সর্বস্তর জনগণ আগামীকাল অর্থাৎ আগামীকাল শনিবার কচুয়া সরকারি কলেজ মাঠে আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে বরণ করার জন্য আমরা শতভাগ প্রস্তুতি গ্রহণ করে সম্পূর্ণ হয়েছি। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চাঁদপুর এক কচুয়া আসনের সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলন ভাইকে ধানের শীষ মনো ধানের শীষ প্রতীকে মনোনীত করেছেন। কচুয়া উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের সর্বস্তর জনগণকে সাথে নিয়ে বিএনপির মনোনীত প্রার্থীর পক্ষে সর্বোচ্চ প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি আমরা। প্রিয় সাংবাদিকবৃন্দ, যেখানে জাতীয়তাবাদীর পক্ষে সর্বস্ত জনগণ আনন্দ চিত্রে ধানের শীষ প্রতীকের জন্য মাঠে কর্মীরা প্রতিদিন গণসংযোগ, উঠান বৈঠক করে যাচ্ছে। ইভেনকে আমরা আমাদের মহিলা নেত্রীদেরকে কাজে লাগিয়ে মহিলাদের মাধ্যমে আমরা ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি। সে জায়গায় কিছু কুচক্রী মহল ডক্টর আ ন ম এহসানুল হক মিলন ভাইয়ের জনপ্রিয়তার বিরুদ্ধে ঈর্ষান্বিত হয়ে গতকাল ঢাকায় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের নির্দেশের বিরুদ্ধে একটি সাংবাদিক সম্মেলন করেন, যাহা সম্পূর্ণ দলের গঠনতন্ত্রের বিরুদ্ধে মিথ্যা এবং বানোয়াট। যিনি সাংবাদিক সম্মেলন করেছেন তিনি জেলা অনুমোদিত কমিটির জাতীয়তাবাদী যুবদলের কচুয়া থানার আহ্বায়ক। আমি উনার প্রতি প্রশ্ন ছুড়ে দিতে চাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী নেতা, আমাদের আমরা যারা যুবদল করি তিনি হলেন যুবদলের সভাপতি, তিনার নির্দেশকে উপেক্ষা করে আপনি কিভাবে একটি সাংবাদিক সম্মেলন করতে পারেন? আপনার তো থাকার কথা ছিল আমাদের পাশে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আমি এর তীব্র নিন্দা জানাই। ইতিমধ্যে আমরা জেলা যুবদলের সভাপতি মানিকুর রহমান মানিক ভাইকে দাওয়াত করেছি, আকাশ ভাইকে দাওয়াত করেছি এবং আমাদের বিএনপির সাধারণ সম্পাদক সলিমুল্লাহ সেলিম ভাইকে দাওয়াত করেছি। দাওয়াত পাওয়ার পর কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী যুবদলের যে চিঠিটি আসলো, ওই চিঠিটা আমরা অবহিত করলাম। আমি কেন্দ্রীয় যুবদলের সভাপতিকে বরণ করার জন্য আমরা যেখানে প্রস্তুত, ও সেখানে কচুয়া উপজেলা যুবদলের জেলা অনুমোদিত আহ্বায়ক আপনি যে একটি সাংবাদিক সম্মেলন করলেন, এটি দলের গঠনতন্ত্র বিরুদ্ধে। আমি এর দলের সর্বস্তরের নেতাকর্মী এবং দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি এই দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, জাতীয়তাবাদের আদর্শ ধারণ করে দীর্ঘ সতেরোটি বৎসর আ ন ম এহসানুল হক মিলন ভাই মামলা, হামলা, নির্যাতন, আপনারা জানেন তিনি সাঁইত্রিশটি মামলা নিয়েই এই কচুয়ার কচুয়া উপজেলা আড়াই বৎসর, প্রায় আড়াইটি বৎসর উনি জেল যাপন করেন। ওনার একমাত্র মেয়ে পড়াশোনা করতে পারেননি। আমাদের হাজার হাজার নেতৃ, প্রায় পনেরো হাজার নেতৃবৃন্দ জেলে নির্যাতিত হয়েছেন। আমি আমি হাবিবুন নবী সুমন দুই হাজার আট সালে যখন নির্বাচনের পর কচুয়া উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদলের কমিটি হয়, ওই কমিটি তখন একক আমাদের অভিভাবক ছিলেন ডক্টর আ ন ম এহসানুল হক মিলন। আমার বিরুদ্ধে সতেরোটি মামলা, আমি দুই দুইবার জেলে ছিলাম। আমার পাশে যিনি আব্দুল সালাম শান্ত ভাই আছেন এবং আমাদের এখানে যত নেতৃবৃন্দ আছে সকলে মামলা হামলায় জর্জরিত। বিগত আন্দোলন সংগ্রামের অনেক নিদর্শন আমরা যদি আপনারা যদি দেখেন, আমাদের নিজস্ব ভেরিফাই ফেসবুক আছে, ওখানে যাবেন, ওখানে গিয়ে দেখবেন আমাদের আন্দোলন সংগ্রামের নিদর্শন অনেক অনেক ভিডিও বার্তা অনেক কিছু আছে। তো সেই ক্ষেত্রে আমরা তেসরা নভেম্বর মনোনয়ন পাওয়ার পর আমরা সকল কিছু ভুলে দুই হাজার আঠারো সালে জনাব মোশাররফ ভাইকে কেন্দ্র মনোনয়ন দিয়েছে, আমরা ওনাদের পক্ষে কাজ করার চেষ্টা করেছি। দল একটি পেশিবাদের পেশিবাদের নির্বাচনের মাঝে দলের যে অবস্থা হয়েছিল দুই হাজার আঠারোর পর থেকে এই পর্যন্ত আমাদের অনেকের সাথে উনি আমার আমি ছাত্রদলের সভাপতি ছিলাম দীর্ঘ এগারো বৎসর।
তখন একক একক অভিভাবক ছিলেন ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন। কই, কোথায়? কখনো তো আপনি আমার সাথে জীবন, আমার জীবন দশায়, রাজনীতির জীবনে আপনি একবারও আমাকে ফোনও করেননি। সাবেক ছাত্রদলের সভাপতি হিসেবে আপনি ফোন করতে পারতেন। দেখেন, তিন তারিখের পর আমরা কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডে মোশাররফ ভাই যারা যারা ছিলেন, কাজ করেছেন বৈধ কমিটি হিসাবে, তাদের সকলকে আমাদের ধানের শীষ প্রতীকের পক্ষে তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে। এই রাজনীতি ধানের শীষের বিরুদ্ধে নয়, এটা আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে আসার জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা নিয়ে আমরা মাঠে কাজ করছি। যখন আমরা একটি নির্বাচনের দিকে যাচ্ছি, যখন আমরা একটি সমৃদ্ধ কচুয়া গঠন করার জন্য যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের সন্ত্রাস, নৈরাজ্য কোনো কিছুই নেই, কোনো ধরনের আহাজারি, মারামারি কোনো কিছু নেই। সেই মুহূর্তে আপনারা একটি সাংবাদিক সম্মেলন করে যে যে জিনিসগুলো করতে চাচ্ছেন ধানের শীষের প্রার্থীর বিরুদ্ধে, আমি মনে করি দল সাংগঠনিকভাবে ইনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আহ্বান করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের কুদ্দুস হত্যা হয়েছে। জেল জেলখানার ভিতর উপজেলা যুবদলের সভাপতি দেলোয়ার হোসেন দুলালকে হত্যা করা হয়েছে। তখনকার টাইম ডক্টর আল ডক্টর মহিউদ্দিন খান আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। আমরা দেলোয়ার হোসেন দুলালের দুলালের হত্যার বিরুদ্ধে আমরা হরতাল ডেকেছিলাম। ওই হরতালের আমাদের প্রায় সাড়ে তিন হাজার নেতাবিন্দুকে মামলা দিয়েছে, হামলা দিয়েছে। আমরা গত সতেরোটি বৎসর কচুয়ার এহসানুল হক মিলনের নেতৃত্বে প্রত্যেকটি সাংগঠনিক কাজ আমরা করে যাচ্ছি এবং আগামী দিন দেশনায়ক তারেক রহমানের মনোনীত প্রার্থীকে বিজয়ী ঘোষণা করার আগ পর্যন্ত আমরা মাঠ থেকে ফিরব না। আপনাদের মাধ্যমে আমাদের যুব দলের কেন্দ্রীয় কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাইকে আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য এবং যুব সম্রাটকে স্বাগত জানানোর জন্য কচুয়াবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং যুবদল তাদের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আমরা আব্দুল মোনায়েম মুন্না ভাইকে আগামীকাল কচুয়ার জনসভায় আমরা স্বাগত জানাবো এবং আমরা সাদরে গ্রহণ করব না। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা কষ্ট করে এখানে এসেছেন।